গুড মর্নিং, আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। সকাল হয়ে গেছে, এখন বাজে 6:35। মৌ এখানে রেডি স্কুল যাওয়ার জন্যে, কোনো জায়গায় আর বাদ নেই। এখনও ঘুমাচ্ছে। তো নাকের ওপর দিয়ে কাপড় বেঁধেছে কারণ ঠান্ডা হাওয়াটা ভেতরে না ঢোকে। মৌ ফুল রেডি, মুস্কানের বাবাও রেডি, এবার বেরোবে স্কুলে। তো মুস্কান এখন খেয়ে যাবে এই হরলিক্স। মৌ তো খেয়ে গেছে হরলিক্স, আবার একটু, আর এই এক বোতল দুধ ছিল, এটা ফুটিয়ে নেবো। হরলিক্স খাওয়ার জন্য এই দুধটা খুবই ভালো। সকালবেলা এখনও চা খাইনি, আমরা রান্না বসিয়ে দিয়েছি। এখানে ভাজা হচ্ছে মাছ। সকালে মুস্কানের বাবা স্কুলে গেছিলো, আসার সময় বাজার থেকে মাছ এনেছে। এই যে বাকি মাছগুলো আছে। এখানে চাটনি কাটছে বেগুন, আর দুটো মেয়ের জন্য হবে ডিমের ঝোল। তো তাড়াতাড়ি রান্নার একটাই কারণ, আমি স্কুলে যাব আজকে, স্কুলে একটু কাজ আছে, স্কুলে যাব, ছোট বড় মেয়ের স্কুলে যাবো আর কি, মুস্কানের। তো রান্নাটা তাড়াতাড়ি করে নিই। এখনও মুস্কানের বাবা আসেনি, আসলে চা করবো। সকালে লিকার চা করেছিলাম, তো দুধ চা খাওয়া হয়নি, আসলে দুধ চা করবো, খাবো। রান্নাটা করে নিলে আস্তে আস্তে না চিন্তাটা কম থাকে। সকালে ব্রেকফাস্টের জন্য একটু বানাচ্ছি ডিম টোস্ট, এখানে আরও বানিয়েছি, আর চাটাও বসিয়ে দিয়েছি। এখানে মাছটাও ভাজা হয়ে গেছে, এবার বসিয়ে দেবো রান্না। দেখো ডিম toast ready.
Thank you.
খাও খাও, সুন্দর করে খাও। ভালো হয়েছে? টমেটো কেচাপ তো নেই। মুদিখানার দোকান থেকে এনেছে বিস্কুট। এই বিস্কুটটা কেন আনো বলো তো? এই বিস্কুটটা একদম ভালো লাগে না। সকালবেলা নোনতা বিস্কুট চা খাওয়া একদম ঠিক না, একদম ভালো না এই নোনতা বিস্কুটটা। তুমি যদি হ্যাঁ বিকেলে খাবে, আর ক্রিম কেক আর বিস্কুট আনলে তাও ভালো লাগতো।
সকালে খাবো না, বিকেলে খাবো।
এখানে এনেছে গাদা গাদা ছোলা, এখন রোজা শেষ হয়নি, এখানে ছোলা আনছে। রোজা শেষ হয়নি বলছি, রোজা শুরু হয়নি। আর এখানে এনেছে সুন্দর সুন্দর কেক, যেটা আমি এক্ষুনি চা দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খাবো। চা করে নিয়ে এসেছি। আর এখানে যে মুস্কানের পাপা এনেছে কেক, সুন্দর সুন্দর কেক। এই কেকটা আমি একটু খাবো। এটা তো ক্রিসমাস কেক লাগছে গো তোমার,
কেক মানে ক্রিসমাস।
কেক মানে ক্রিসমাস। তো চা দিয়ে ডুবিয়ে,
মোরব্বাওয়ালা কেক তো বেশি ভালো লাগে। ঠিক আছে মোরব্বা। হুম।
একটু টক টক মতন।
তো মুস্কানের বাবা খেতে চলে এসেছে, আর এক্ষুনি বেরিয়ে যাবে ওখান থেকে, আবার রাত মানে মুস্কানকে নিয়ে তারপর বাড়ি আসবে। এখানে আমি রান্না করেছি মটরশুঁটি, বেগুন, আলু দিয়ে কী মাছ কি জানি, রুই মাছ না, রুই মাছ। আর এখানে ডিম রান্না করেছি। আজকে স্কুলে যাবো বলে হুটোপাটা করে রান্না করেছি। আর মুস্কানের বাবার কাজটা ক্যান্সেল হয়েছে, তো মুস্কানের বাবাই যাচ্ছে। আপাতত আমি এখন যাচ্ছি না। কেমন তরকারি?
দারুণ।
হ্যাঁ, দারুণ আছে।
দারুণ। হুম।
বাবা,
খাইনি।
ঠিক দেখছো
তো গাইজ, আমি এখন রেডি হয়ে গেছি আর পড়তে যাবো। এখন 5:30 বাজে। পাপা এখন নামাজ পড়ছে, তো পাপা বেরিয়ে পাপার সঙ্গে পড়তে যাবো।
বন্ধ হয়ে গেছে। আর এখানে চা নিয়ে এনেছে তিনজনের চা। মুস্কান এসে বসে আছে, চা খাবে। মৌ তো গেছে পড়তে, প্রজাপতি। আর এখানে চা নিয়ে মেরি বিস্কুটের মনে হচ্ছে এক বস্তা ঢেলেছে।
এটা মেরি না, এটা থিন অ্যারারুট,
ও
একই ব্যাপার, একই ব্যাপার, দুটো তো।
কিন্তু এই বিস্কুটটাই খেতে ভালো, তাই না?
হ্যাঁ, জাদু ইয়ে ওই গুড্ডে ফুড্ডেগুলো মিষ্টি খুব।
আর নানান রকম নোনতা ফোনতা আনলে একদম ভালো লাগে না, সত্যি সত্যি। এটাই যেন মনে হয় যেন সব ঠিক আছে।
হ্যাঁ, তুবা গো গো করছে,
হ্যাঁ, আরেকজন কি করছে দেখো।
মজা।
কোনটা তুমি চুমুক দিয়েছো?
এই তো
কেন চুমুর তুমি খাবে না?
হ্যাঁ, খাবো না কেন, তোর মা আমার চুমুক দেওয়াটা খাবে না।
ও আচ্ছা।
ও ব্রাশ করে,
এই দেখো আমার দাঁত দেখো, ব্রাশ করার পরে উপরে একটা নিচে একটা চারিদিকে বেরিয়েছে, দেখতে পাচ্ছ না?
সবাই থেকে বুঝতে পারে।
এখানে ভদ্র মেয়ে বসে আছে।
কি হয়েছে মামা? মুখ ঘোরাচ্ছে আবার। কি হয়েছে বলো?
চুলটা ওরম করে দিয়েছে কে?
আমি এটা চুলের স্টাইল, হেয়ার স্টাইল করে দিয়েছি। আর খুব গরম হচ্ছে, আর আমাদের এখানে ফ্যান চলছে, খুব গরম হচ্ছে, দুবার বেশি গরম হচ্ছে।
আমি এখন পড়ছি, লিখছি, অনেক কিছুই করছি। তো আজকের এই ভিডিওটা এতদিন থাকলো। যদি ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.